আজকে পাঁচটি আসনের নাম বলি, যেগুলো আপনারা বাড়িতে বসে করলে, কোনো ইনস্টিটিউটে না গিয়েও নিয়মিত আপনার বাড়িতেই থেকে নিয়মিত অভ্যাস করলে আপনি উপকৃত হবেন। পবন মুক্তাসন খুব ভাইটাল একটি যোগাসন। মূলত আমাদের পেটের পক্ষে এই যোগাসন খুব উপকারী এবং যারা পেটের বিভিন্ন সমস্যায়, মূলত আমাদের গ্যাস অম্বলের সমস্যা যেটা আজকে প্রায় প্রত্যেক ঘরেই আছে এবং তার জন্য মুঠো মুঠো ওষুধ আপনাদের খেতে হচ্ছে নিয়মিত, তাতেও হয়তো উপকার আমরা সেভাবে পাচ্ছি না বা নিয়মিত ওষুধ খাওয়াটা খুব একটা ভালো কথাও না। তো সেই হিসেবে পবন মুক্তাসন প্রথমে ডান পা, তারপরে বাঁ পা, তারপরে দু পা, এইভাবে এই নিয়মে আমরা যদি অভ্যাস করি নিয়মিত, তাহলে কিন্তু দীর্ঘ সময় অভ্যাসে আমরা একটা ফলাফল অবশ্যই পাবো। সবথেকে যেটা খাবার পরিপাকের ক্ষেত্রে খুব উপকার দেয়, সহজে আমরা খাবার পরিপাকের ক্রিয়াটাকে ভালো রাখতে পারি, বাড়াতে পারি। উত্থান পদাসন, উত্থান পদাসনও খুব সিম্পল এবং যে কোনো বয়সের মানুষ করতে পারেন। সবথেকে এটাও গুরুত্বপূর্ণ যে যারা করছেন তাদেরকে এমন যোগাসন দিতে হবে যারা সব বয়সে এইসব যোগাসনগুলো করতে পারবেন এবং উপকার পাবেন। উত্থান পদাসন, এই যোগাসনেও আমাদের মেনলি লোয়ার অ্যাবডোমেন এবং থাই মাসেলসের ওপরে খুব প্রেশার পড়ে, সঙ্গে আমাদের ব্যাকবোন শিরদাঁড়ার ওপর। তো যারা শিরদাঁড়ার কিছুটা সমস্যায় ভোগেন তারা উপকার যেমন পাবেন, সেই সঙ্গে আমাদের পেটের সমস্যা মেনলি লোয়ার অ্যাবডোমিনাল রিজিয়ানে যেসব প্রবলেমগুলো থাকে তাদেরও কিন্তু সেই সমস্যা অনেকাংশে লাঘব হবে নিয়মিত এটার অভ্যাস রাখলে। এরপরের যোগাসন হিসেবে ভুজঙ্গাসন খুব উল্লেখযোগ্য এবং খুব প্রয়োজনীয় একটি আসন, যারা মূলত শিরদাঁড়া একদম লোয়ার ব্যাক পেনের প্রবলেমে ভোগেন, অনেকক্ষণ বসে কাজ করেন এবং সেক্ষেত্রে দীর্ঘ মানে দীর্ঘ সময় একইভাবে বসতে বসতে শিরদাঁড়ার যে বিভিন্ন ব্যথা যন্ত্রণা এবং সেই থেকে লাম্বার স্পন্ডিলোসিসের মতো সমস্যা, যাদের স্লিপ ডিস্কের মতো সমস্যা এসে যায়, তো তাদের ক্ষেত্রে এই যোগাসন অত্যন্ত ফলদায়ী এবং এগুলোকে রোধ করতেও সাহায্য করে। ভুজঙ্গাসনে আমাদের কার্ডিওথোরাসিক রিজিয়নের একটা উপকারিতা আমরা পাই, যাদের সিওপিডির প্রবলেম আছে তারাও উপকৃত হন, এখানে চেস্ট এক্সপ্যান্ড করে কিছুটা, তো স্বাভাবিকভাবে সেই উপকারিতাটা আমাদের হয়। পেটের ওপর চাপ দিয়ে ফিগারটি কিন্তু ধরে রাখতে হয়, সেক্ষেত্রে আমাদের পেটের ওপর চাপ পড়ে পেটের পেশি, পেটের আমাদের ভিতরের বিভিন্ন যন্ত্রপাতিগুলোর কার্যক্ষমতা আরও ভালো হয়, সঙ্গে আমাদের পুরো ব্যাক সাইডের পুরো শিরদাঁড়া ঘাড় থেকে শুরু করে কোমর পর্যন্ত এই পুরো অংশেরই আমাদের উপকার হয়।
এবং সেই সঙ্গে আমাদের কাঁধ, যে কারণে মানে দুটো হাতের চেটোয় ভর দিয়ে আমাদের ভুজঙ্গাসন হয়, তো স্বাভাবিকভাবেই হাতের কনুই এবং কাঁধের ওপরও প্রেশার পড়ে। যারা শোল্ডারের বিভিন্ন সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে এই যোগাসন উপকারী। যারা কনুইয়ের সমস্যায় রয়েছেন তারা হয়তো কনুইয়ে ব্যথা, যেমন টেনিস এলবো, হয়তো টেনিস এলবো যাদের হয়ে গেছে তারা এটা করতে পারছেন না ব্যথার কারণে, তাদের ক্ষেত্রে হয়তো রেস্ট্রিক্টেড ভুজঙ্গাসন। কিন্তু যারা করছেন তারা আগামী দিনে হয়তো টেনিস এলবোর হাত থেকে রক্ষা পাবেন, এটা বলাই যায়। এর পাশাপাশি আমাদের কোমরের সমস্যার আরেকটি উল্লেখযোগ্য যোগাসন, সেটি হলো একপদ শলভাসন। এটিও উপুড় হয়ে শুয়েই আমাদের করতে হয় এবং চিনের ওপরে আমাদের মাথাটা রেখে পিছন থেকে একটা পা ফর্টি ফাইভ ডিগ্রি লেভেলে মোটামুটি স্ট্যান্ড করে হোল্ড করে আমাদের যোগাসনটি করতে হয়। এক্ষেত্রে আমাদের কোমর থেকে শুরু করে পা একদম সাইটিক নার্ভ বরাবর পায়ের গোড়ালি পর্যন্ত যে আমাদের সাইটিক নার্ভ গেছে, তো সেই সাইটিক নার্ভের পুরো উপকারিতাটা আমরা পাই। সেহেতু মূলত যাদের সাইটিকা বাত, যেটার সঙ্গে আমরা আজ পরিচিত খুব, যারা পায়ের সমস্যা, পায়ের পেশির মানে সাইটিক নার্ভের সমস্যায় ভোগেন, হাঁটা চলায় যাদের অসুবিধা হয়, তারা কিন্তু এই যোগাসনে উপকৃত অবশ্যই হবেন। সেক্ষেত্রে হয়তো ডিগ্রির ব্যাপারটা এসে যাবে, আমি যেমন ফর্টি ফাইভ ডিগ্রি উল্লেখ করলাম, তারা হয়তো শুরুতে অভ্যাস করতে গিয়ে দেখলেন যে আমার হয়তো টোয়েন্টি ফাইভ ডিগ্রিতে স্ট্যান্ড করছে, তারা ওভাবেই স্ট্যান্ড করুন। এটাই আপনার দীর্ঘ অভ্যাসে কিন্তু একসময় ফর্টি ফাইভ ডিগ্রিতে পৌঁছবে, আপনার ব্যথা উপশমের ক্ষেত্রেও অনেকটা কার্যকর হতে পারবে। এরই পাশাপাশি আমাদের পরবর্তী আরেকটি যোগাসন, যেটি অর্ধ উষ্ট্রাসন বলতে পারি, যেখানে আমাদের সিওপিডির প্রবলেমে যারা ভোগেন এবং থোরাসিক কার্ডিওথোরাসিক প্রবলেম, এটাও একটা উল্লেখযোগ্য যোগাসন। ছোটদের ক্ষেত্রে যাদের পিজিয়ন চেস্ট আছে, যাদের ক্ষেত্রে এইভাবেই শ্বাস প্রশ্বাসে বিভিন্ন সমস্যা হয়, তো তারাও কিন্তু এই যোগাসন করলে উপকৃত হবেন। এবং আমি অর্ধ উষ্ট্রাসন এই কারণে উল্লেখ করলাম যে উষ্ট্রাসনটা করতে হয়তো অনেকের অসুবিধা হতে পারে, সরাসরি হাত নিয়ে গিয়ে গোড়ালিতে পৌঁছানো একটা বয়সের পর আমাদের বডি ফ্লেক্সিবিলিটি কমে যায়, সকলে হয়তো পারলেন না। সেক্ষেত্রে ওনারা ওই নীল ডাউন পজিশানে গিয়ে কোমরে হাত দিয়ে যদি ব্যাকে মুভ করে শরীরকে রাখতে পারেন এবং সেই জায়গায় থাকার পরে আবার ফিরে আসেন, যে সময়টুকু ওনারা রাখতে পারবেন, হয়তো দশ সেকেন্ড মিনিমাম রাখলেন, তারপরে ব্যাক করলেন, তো সেক্ষেত্রে তাদের যেমন এই কার্ডিওথোরাসিক প্রবলেমটা দূর হবে, তার সঙ্গে সঙ্গে তাদের কোমরের সমস্যা সেটাও দূর হবে। যাদের সামনের দিকে ঝোঁকা বারণ রয়েছে, যারা লাম্বার স্পন্ডিলোসিসে ভুগছেন, তারাও এই যোগাসনে কিন্তু উপকৃত হবেন। আর এখনকার যা লাইফস্টাইল আমাদের প্রত্যেকের, আমাদের চাকরি বাকরির দিক থেকে হোক, আমাদের বিভিন্ন টেনশান, বিভিন্ন রকমের আমাদের ফুড হ্যাবিট হোক, সব কিছুই সব কিছুই তো আগের থেকে অনেকটা পাল্টে গেছে এবং আমাদের সব কিছুর সঙ্গেই তাল মিলিয়ে সেইভাবে চলতে হচ্ছে।
তো সব কিছু আমরা সেইভাবেই চলতে পারবো পাশে যদি আমরা যোগাসনকে রাখি, নিয়মিতভাবে রাখি এবং খুব বেশিক্ষণ নয়, মিনিট দশ থেকে পনেরো, এটাই বার্তা দেওয়ার যে মিনিট দশ থেকে পনেরো এই যোগাসনটা আমাদের সঙ্গে নিয়মিত থাক। এবং তাতে যে চেঞ্জটা হচ্ছে সেটা কিন্তু বাইরে থেকে কেউ বলে দেওয়ার বদলে যদি আমি নিজে সেই জায়গাটায় পৌঁছে যোগাসনটা করে বুঝতে পারি, তার থেকে বোধহয় ভালো কিছু আর হয় না।